বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার ইউটিউব ফ্যামিলি ভাই বোন বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছি। এই আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ, আপনাদের বোন আমিও ভালো আছি। দেশ এবং বিদেশে যে যেখান থেকে দেখতেছেন আপনারা সবাই আমার সালাম নেবেন। এ বলে দেখেন আজকের ভিডিওটা আমি শুরু করলাম সকালবেলা মুরগি ছাড়া দিয়ে। দেখেন আমার মুরগিগুলা, প্রতিদিন তো শুধু ডিমই দেখাই, মুরগি দেখাই না। এই দেখেন মুরগিগুলা আজকে কুয়াশা, এখন বেলা 7টা 8টা বাজে, 8টা বাজে তখন মুরগিগুলা ছেড়েছি, কিন্তু 8টা বাজলে কি হবে, রোদ কিন্তু উঠে নাই। দেখেন মুরগিগুলা ছেড়ে আদার দিয়ে চলে আসলাম বিছনা গোছাতে। বিছনাটা গোছাইয়ে আর অন্য অন্য কাজ করে নিব। আর এই মুহূর্তে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি, আমার ভিডিওটা দেখার শুরুতে আপনারা একটা লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। আর ভিডিওটা দেখতে দেখতে আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার যারা পুরাতন বন্ধুরা আছেন তাদেরকে সবাইকে আমি জানাই অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর আপনারা আমার পুরো ফ্যামিলি হয়ে গেছেন, কারণ প্রতিদিন আপনাদের ভিডিও বা আপনাদের কথা না শুনলে একটু ভালো লাগে না। এজন্য প্রতিদিন সবার ভিডিওগুলাই আমি দেখি। আসলে মেয়ে মানুষ জানেন, আর আমি না কেউর ভিডিও ফুল দেখতে পারি না, মিছা কথা বলবো না। আমি কি করি, ভিডিওটা অন করে রেখে দিয়ে আমার কাজগুলো আমি করি, কারণ ভিডিও দেখতে গেলে আমার কাজগুলো হয় না। দিন হয়েছে ছোট, আর আমি কাজে সারতে পারি না। আর এখন আমার মেয়ের খাবার নিয়ে আমাকেই যেতে হয় মাদ্রাসায়, কারণ ছোট মানুষ খেতে পারে না। এজন্য আগে খাবার পাঠাই দিছি, ও শুধু 7 দিনের 8 দিনের খাবার বাটির মধ্যে রেখে নষ্ট করে ফেলে দিছে, খায় নাই। এজন্য প্রতিদিন আমিই যাই মাদ্রাসায় খাবার খাওয়ানোর জন্য। এই দেখেন আমি ঘরটাকে গোছাইয়া রেখে এসে বাইরের অনেক কাজগুলোও করে নিয়েছি অফ ক্যামেরায় করে নাস্তাটা করে চলে আসলাম আমার সোনামণি দুটোকে নাস্তা করাতে। এই দেখেন ওদেরকে খাবার সুন্দর করে দিয়ে দিচ্ছি, ওরা খেয়ে নিতেছে। আর আমার কলিজার ভাই বোন বন্ধুরা, আপনারা কোথায়? আপনারা প্লিজ দয়া করে আমার ফুল ভিডিওটা দেখবেন। আর যদি নাও দেখতে পারেন তাহলে আপনারা ভিডিওটা অন করে রেখে দিবেন। দেখেন আপনার ভাইয়া একসাথে কতগুলো সাবানের গুঁড়া নিয়ে আসছে, কারণ আমাদের তো ওয়ার্কশপে অনেক গুঁড়া সাবান লাগে, কারণ সব কালির কাজ হয়, আর কালির কাজের জন্য পোশাকও অনেক ময়লা হয়, এজন্য আমাদের অনেক গুঁড়া সাবান লাগে। এজন্য আপনার ভাইয়া একেবারে 24 প্যাকেটের একটা কার্টুন ধরে কিনে নিয়ে আসছে, আর আমি গুনে দেখলাম ঠিকই 24 প্যাকেট আছে কি না।
এই তো দেখেন, আমি অফ ক্যামেরা অন ক্যামেরায় সব কাজগুলো করে রান্না বান্না করে চলে আসলাম। আর এই মুহূর্তে এসে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি, যারা আমার নতুন বন্ধু হয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং ধন্যবাদ। আর যারা আমার পুরাতন বন্ধুরা আছেন তাদেরকে আমি জানাই আমার ভালোবাসা, কারণ আপনারা সবাই আমার ভালোবাসার লোক। আর এজন্য আপনাদের শুধু ধন্যবাদ দিয়ে ছোট করব না, কারণ আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি আপনারা যেন সবাই ভালো থাকবেন। আর আপনারা যদি আমার ভিডিও না দেখতে পারেন, ভিডিওটা না চালু করে রেখে দিবেন, কারণ আজকে আর অন্য কোনো কথা বলবো না, কারণ বকবক করতে করতে কত কাজই না করে ফেলেছি। এই মুহূর্তে বকবক করতে করতে সব কাজগুলো করে নিলাম। আর বাকি সংসার আপু একটা কথা আজকে বলেছে যে নিজেকে ভালোবাসো, তাহলে মানুষ বা সবাই তোমাকে ভালোবাসবে। এই জন্য নিজেকে ভালোবাসতে চাইতেছি, আর আপনারা আমাকে ভালোবাসলে অবশ্যই আমি আর একটু ভালো থাকবো। এখন অনেক ব্যস্ত, যখন ছেলে মেয়ে বড় হয়ে যাবে আসলেই একা হয়ে যাব। এ কথাটা বাকি সংসার আপু বলেছে। আসলে আপু ঠিকই বলেছ, যখন ব্যস্ত থাকে তখন বলি একটু স্বাস্থ্য ইয়ে সুন্দরের দরকার, আর যখন ফ্রি হই তখন মনে হয় সময়টা কেন না কাটে। এই বলে এখানে ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।